হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. তো আজকের ভ্লগটা শুরু করতেছি একটু অন্যরকম। তো আজকে আমি একটা রেসিপি শেয়ার করব, যে রেসিপিটা তোমরা অতি অল্প সময়ের মধ্যে আর ঝটপট তৈরি করে লাইতে পারবা। তো এটা হইছে দেখতাছো কাজু বাদাম নিছি, পোস্ত নিছি, তারপরে মগজদানাও নিমু। তো তোমরা দেখতে থাকো। তো দেখো, এই হয়েছে মগজদানা, এই পরিমাণে নিলাম। নিয়ে এসে পেঁয়াজ, রসুন, তারপরে কাঁচামরিচ সব কিছু দিয়ে একবারে মিক্সার করে নিবা আর কি, মানে পেস্ট আর কি, একটা পেস্ট তৈরি করবা। তারপরে এখান দিয়ে আমি আগুন টাগুন ধরাই দিছি, ধরাই এসে এখানে কড়াইও বয়াই দিছি। তো তারপরে আমি দিছি কড়াইয়ের মধ্যে তেল দিয়া লাইছি। তো কড়াইয়ের মধ্যে তেল টেল দিবা, তেলটা একটু গরম হলে তারপরে চিংড়ি মাছটা উঠাই দিবা। তো আমি দেখো, আমি নিজে মোবাইলও ধরতেছি, তারপরে লাড়তে অসুবিধাও লাগতেছে, কারণ আমরা এটা, এই চুলাটা হচ্ছে সিমেন্টের চুলা। তো তোমরা হয়তো যারা আমার প্রত্যেক দিনও ব্লগ দেখো তারা অবশ্যই জানো, তারা জানো যে এটা সিমেন্টের চুলা, এটা কিন্তু কোনো মানে মাটির চুলা না। তো এই কারণে এটা খুব হিট হয়ে যায়, আমি লাড়তেও কষ্ট হয় আর মোবাইলটা মানে ধরে রাখছিলাম। তো যাই হোক, তোমরা যেহেতু রেসিপি কইতেছি, রেসিপিটা কই। তারপরে পেস্টটা কিন্তু আমি দিয়া লাইছি, তোমরা পারলে তেজপাতাও দিতে পারো। তারপরে কাঁচামরিচটা আমি একটু দেরিতে দিয়া লাইছি, কারণ সোমবারে দিতে পারছি না। এটা তোমরা ইচ্ছা অনুসারে দেখো, আমি শর্টকাট করতেছি, এই কারণে এত কিছু আর দিতেছি না। তো মশলা কিচ্ছু ওদের দিতে হইতো না, শুধু হলদি একটু দিবা। হলদি তো তেলের মধ্যে আগেই আসলো, দেখতে আসো আমি কিন্তু মানে এমনি আর দিছি না। শুধু পেঁয়াজ রসুন মানে পেস্ট করে সেরে দিছি, আর কাঁচামরিচ একবারে পেস্ট করে দিছি। আর এখান দিয়ে এই যে মাছটি ভাইজা রাখছি, এটিও তোমরা দেখাইতেছি। তো এটি লাড়তে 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 সত্যি কথা এটা তেল বার করতে হবে, বুঝছো? মানে জল দিয়ে জল দিয়ে জল দিয়ে জল দিয়ে আস্তে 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 তেল বার করতে হবে। তারপরে আবার যেহেতু ইচা মাছটিও সিদ্ধ হইব, তারপরে আরেকটা জিনিস তোমরা দিলেও দিতে পারো, এটা হচ্ছে দুধ। হ্যাঁ, আমি দিছিলাম লিকুইড দুধ, তো তোমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখবা। পরে তুমি তোমার সরষাও বাটা, মানে সরষাও পেস্ট দিতে পারো, মানে পোস্ত যেরকম দিছো এরকম সরষা একবারে দিয়ে সেটা মানে পেস্ট করে দিতে পারো। আমি তোমরা কইছি যেহেতু আমি অল্প সময়ের মধ্যে অল্প কিছুতে ঝটপট যেটা রান্না হবে এটাই তোমাদের কাছে শেয়ার করছি। তারপর আমি লিকুইড দুধটা দিয়ে দেবো। ও, লবণটা দেওয়া হয়েছে না, তো সরি, লবণটা কিন্তু তোমরা স্বাদ মতো তোমরা দিয়া লাইবা। তো হ্যাঁ কইলাম লবণ দিছো নি, কইছে না দিছি না। আচ্ছা ভালো হয়েছে, আগে দিছে না পরে দিছে, বাট লবণটা আমরা একটু বেশি হয়ে গেছে, তোমরা তোমরা স্বাদ মতো করে দিবা। তো দেখো দুধ আমি লিকুইড দুধ দিমু, কারণ হইছে লিকুইড দুধটা দিলে এইসব পোস্ত টোস্ত তরকারি যারা রান্না করে তারা কিন্তু অবশ্যই জানো যে মানে কাঁচা দুধটা দিলে এটার আলাদা টেস্ট আছে। আচ্ছা যাই হোক, তারপরে এবার লাড়তে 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 আমি একটু জল দিয়ে নিলাম, মানে পরিমাণ একটু বাড়াই দিছি জলটা, কারণ হইছে ইচা মাছটিও সিদ্ধ হইব, যেহেতু ভাইজা নিছি তেমন ভালো করে ভাজছি না, কিন্তু নর্মালি ভাজছি আর কি। তো ইচা মাছটি যেহেতু সিদ্ধ হইব তার কারণে আমি জলটাও পরিমাণ মতো বাড়াই দিছি। তো বাড়াই দেবার পরে তারপর আমি ইচা মাছটিও দিয়ে লাইছি। তো এরপরে তুমি হালকা একটু উতরাই মানে হালকা একটু জলটা কমাইলে তোমরা মানে চোখের আইডিয়া অনুসারে ঢাকনিটা দিয়ে দিবা। ঢাকনি দেওয়ার পরে কিন্তু এরকম পরিমাণে তেলের মানে চলে আইব কালারটা। তো তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো কেমন লাগে, অবশ্যই জানাইও কমেন্টের মাধ্যমে। তো আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।